ওই তুই পলাইলি কেন? আমারে অনেক একলা তুই পলাইলি কেন?
পলামরা কর্ম কি, সেকেন্ড চেয়ারম্যানের বিয়ের কথা কইছি পর হেজরাম দাঁতে খিডি মিডি দিয়া এরপর চোখ ঘুরাই মোর দিকে চাইছে, ডরাই না আর কি কথা লিখে মুই দৌড়িছি। আপনার কি মারছে?
এক চটকাম। হ্যাঁ সাহস আছে নি আমার গায়ে হাত তোলা?
না হ্যাঁ নাই, তবে আপনি কি তাই মেম্বারের নাম বিচার দিয়েছেন?
কইছি না মানে কয়ে দিছি, মেম্বারের লগে যদি আমার সাদি না দেয় তাইলে আমি গলায় ফাঁস দিমু, আর হ্যাগরে ফাঁসাই দিমু, থানায় একটা জিডি করুম।
ওমা, তা সেইকালে চেয়ারম্যান কইস কি?
কি কইছে আবার? কইছে রাজি হয়েছে, বিয়ে দিব।
যাক তাই তো ঝামেলা শেষ, আমার পাওনা 5000 টাকা দেন।
ওই কি এর 5000? তোরে আমি 5000 টাকা দিচ্ছি না আগে?
কে আপনার লাগে আমার চুক্তি হয়েছে না, মেম্বারের লাগে যদি আপনার আমি বিয়ে দিতে পারি তাহলে 10,000 টাকা দেবেন, তাই 5000 টাকা আগে দিয়েছেন, এখন 5000 টাকা আমি পাই না।
চুক্তি হয়েছিল নাকি? দেখা দেখা তোর চুক্তি নামাটা আমার দেখা দেখা তো।
ওরে মোর খোদা, এক কেয়ার পাল্লা আমি পড়ছি। আর এক চুক্তি কি আমি কোনো কাগজপত্র করছি? চুক্তি দিয়ে করলাম মোহে মোহে।
আর তুই যদি আমার বিয়ের ঘরটালি করতাচস তাহলে আমার চেয়ারম্যান বাড়িতে তুই একলা পলাইলি কেন?
এ আপনি কিন্তু আমার লাগবে বেইমানি করতে আছেন কই দিলাম। আপনার আর মেম্বারের বিয়ে দেওয়ার লাগিয়া আমি কত জায়গায় দৌড়াইছি, মেম্বারের দ্বারা গেছি 30 ফির, আপনার দ্বারা গেছি, আমার জোতা 3 জোড়া নাই অলরেডি। এরপর আপনার কলজেরা ভেজে না, না দেন আমার 5000 টাকা দেন।
ওই তুই আমার কাছে একটা কানা করে পয়সাও পাবি না, ঠিক আছে? বেশি কথা কইলে কি করুম জানোস? এই যে জুতা আছে না, এটা দিয়ে তোর আমি পিটামো। যাই থেকে।
উপরে আল্লাহ একজন আছে আর বিচার করবে একদিন।
হ্যাঁ করবো করবো, আল্লাহ বিচার করবো, তুই যা। তোরে আমার দেখতে ইচ্ছা করতেছে না, তুই যা কইলাম।
আমারে লাগবে, আমারে একদিন লাগবে, একদিন লাগবে আমারে।
কইলাম না তোরে লাগবো না। আমার বিয়ের ঘটকালি এখন কেটা করবো জানোস? সেকেন্ড চেয়ারম্যান করবো, তগো আর লাগবো না, তুই যা, দূর হ।
সেকেন্ড চেয়ারম্যান করবে বিয়ের ঘটকালি?
হ্যাঁ তুই দূর হ।
সেকেন্ড চেয়ারম্যান বিয়ে দেবে না, কসু দেবে কসু, মুই আপনার বিয়ে ভাঙ্গি দিম।
দেখ চেষ্টা করে দেখ, আমার বিয়ে যদি তুই ভাঙতে চাস তাহলে তোর কি হইব? সেকেন্ড চেয়ারম্যান তোর টেংরি ভাঙিয়ে দিব, যা।
হ্যালে তো মুই নিজেই সেকেন্ড চেয়ারম্যানের লাগে রাইবারি করিয়া সেকেন্ড চেয়ারম্যানের মুই বিয়ে দিয়ে দিম।
তো যা কর গিয়া, আমি কি তোর মানা করছি?
আবার কি একটা বজ্জাত মহিলার লাগে আমার দেখা হইছে, আবার রাশিটাই খারাপ। ফাউল মহিলা জানি কমনের বরদর মুআল্লার দ্বারা একজন জীবনও তোমার বিয়ে না হয়।
ওই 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 তুই গেলি।
এই এই মাস্টার সাহেব, এই মাস্টার সাহেব খাড়ান।
মাস্টার সাহেব খারান, মাস্টার সাহেব খারান, এই এই মুই কি এলাকার কি ছোট ঘুরে যে যখন তখন তুই মোরে ডাক দিয়া কোনো প্রশ্ন করবি আর মুই হের উত্তর দিব? মোর কি মনে হয়?
কিছুই মনে হয় না আপনার। আগে যেটা জিজ্ঞাসা সেটার উত্তর দেন আপনি।
কথাবার্তা যেটা কবি এটা একটা ওষ বিষ করিয়ে কইস, কথা কার সাথে বলতেছো, কিভাবে বলতেছো সেটা একটু হিসাব করিয়ে কথা কইস। ক কি জিগাবি ক।
আপনি নাকি বিয়ের ঘটকালি শুরু করছেন? হ্যাঁ,
মোর তো কোনো খাইলেই কাম নাই যে মুই বিয়ার ঘটকালি করবো, ঘুরাগাড়া না পড়াইয়া বিয়ার ঘটকালি করবো। তাই যে ফালতু, ওই যে ফালতু কথা তোদের বলছে কি এটা?
কইছে কেডা? আরে আপনি ঘটকালি শুরু না হলে মগো সেকেন্ড চেয়ারম্যানের বয়স হয়ে গেছে, হ্যাঁ বিয়ে হয় না। হ্যাঁ সেদিন 3.5 বছরের ছোট ওই জাহাঙ্গীর চেয়ারম্যানের মাইয়ে হ্যাঁ বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, গ্রামে আইডা আইডা এই কথাগুলো চাল্লাচাল্লি করে কেডা কেডা?
এ বাদুলিয়া, তোর কি মনে হয় যে মুই এই সমস্ত কথা বিভিন্ন জায়গায় বলতে পারি? মুই এই চালাচালি করছি তোর মনে হয়?
তা আপনি করেন নাই, করছে কেডা? শয়তানে। হ্যাঁ,
এ বাদুলিয়া, কথাবার্তা কইলো মুস করিয়া কইস, উস করিয়ে কথা কইস বেটা, কেয়ার লাগে বলতে আসো, কি বলতে আসো? আর এই কি মোর কি খাইলেই কোনো কাম নাই যে মুই সেকেন্ড চেয়ারম্যানের বিয়া লইয়া মানে কথাবার্তা বলবো? হ্যাঁ সারা হ্যার যে মেজাজ, ওরে মাবু, ওই মেজাজ আলা মহিলা হ্যাঁ বিয়া করবে কি দা?
ওই যে গুরুগারের কাছে শুনছি কেন নাকি কইয়ে বেড়াইতে আছে। হ্যাঁ, ওই সেকেন্ড চেয়ারম্যানের বিয়েতে রাজি হয় না কেউ। এই তো মাত্র কতজ্ঞ আপনার মুখ দিয়ে ফুরুত করে বাইরেই গেলে, এমনকি আপনি অস্বীকার করতে পারবেন যে আপনি কন্যায় কতজ্ঞ?
বেটা এই মোর লাগে নতুন করিয়া পেঁয়াজ লাগানোর চেষ্টা করতে আসো, এই না?
আমরা তো এমনই কইলেন যে সেকেন্ড চেয়ারম্যানের বিয়ে করবে কেডা, হেলে কি মগো সেকেন্ড চেয়ারম্যানের বিয়ে হইবে না? হে কি আজীবন না বিয়ে তো থাইকে যাইবে নাকি? হ্যাঁ,
ওগো সেকেন্ড চেয়ারম্যান যে সে সুন্দরী, তাকে বিয়া করতে হলে তো ফরেনার লাগবে, বিলাত ফেরত, মনে করো যে ওই যে রাজ পরিবারের প্রিন্স উইলিয়াম, তাকে লাগবে।
টিটকিরি মারিয়ে কথা বলতে আছেন না? সেকেন্ড চেয়ারম্যানের বিয়ে লইয়া আপনি টিটকিরি মারিয়ে কথা কইতে আছেন। এই কথা যদি সেকেন্ড চেয়ারম্যান হনে, এই কপালটার মধ্যে যে কি দুঃখ আছে এটা কি আপনি একবারও চিন্তা হচ্ছে?
না, মুই মোরটা নিয়ে তো কোনোদিন ভাবি নাই, এখনো ভাবি না, ভবিষ্যতেও ভাববো না। তুই তোর কপাল লইয়া চিন্তা কর, তোর কপালে কি আছে হেইয়া চিন্তা কর, ফালতু ঘুরে গাড়া।
আরে লুলা বাস্টের, হ্যাঁ কপালে যে দুর্ভোগ টানিয়ে আনছেন, হ্যাঁ কেউ রক্ষা করতে পারবে না।